আজ একটু বেশিই লাফাচ্ছিলাম, কারণ হতচ্ছাড়া এনিমিগুলোকে মার্ডার করতে হবে। মাঠে নেমে পড়েছি আমি লুঙ্গি উঠিয়ে। আজ তোদের নিস্তার নেই, আমার জীবনটা ঝান্ডু বাম করে দিয়েছিস। হ্যাঁ, এত সাহস তোদের! এইদিকে আমার নিরীহ নুবড়ি বান্ধবীটাকে পেয়ে হামলা বলে দিয়েছিস। সাহস থাকলে আমার সঙ্গে লড় না। মানছি ও একটু নুবড়ি, তা বলে তুই ওকে মারতে চলে আসবি? এত বড় সাহস তোর! আর এইদিকে আমার পুরো পুরো টিমমেটগুলো ঢের হয়ে যাচ্ছে। কোথা দিয়ে ভাই সস্তার নেশা করে এসেছিস, যাকে বলে গাঁজা? কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই কথাটা মানায়। এইদিকে তিনটে এনিমি মোলে কী যে গোল মিটিং করছে, তাদের গোল মিটিং ভঙ্গ করার জন্যে পচা ডিম ছুঁড়ে মারলাম। হুম, লাগলো তো না, চারিদিকে দুর্গন্ধ ছড়িয়ে গেল। চিন্তা করিস না, তোদেরকে শুকনো লঙ্কা পোড়া দিয়ে তাড়াবো। শালা, তোদের মরণ হয় না রে, তোরা মরতে পারিস না। তোদের একটু শ্রাদ্ধ খেতাম, কতদিন শ্রাদ্ধ খাইনি। বুঝতে পেরেছি এই জন্মে তোদের আর শ্রাদ্ধ খাওয়া আমার হবে না। হ্যাঁ, সোজাসুজি এসে মরে যাবি তা না, এখান দিয়ে লুকায় ওখান।